জাতীয় সংসদের নির্বাচন নিয়ে দেশের সর্বত্র এখন আলোচনা চলছে। আর কবে কখন নির্বাচন আয়োজন করা হবে তা নিয়ে বার্তা সংস্থা এএফপির সঙ্গে গতকাল বুধবার কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন, নির্বাচনের আগে সংস্কার করা হবে, আর যত দ্রুত সংস্কার শেষ হবে তত তাড়াতাড়ি নির্বাচন হবে। জলবায়ু বিষয়ক সম্মেলন কপ টোয়েন্টি নাইনে অংশ নিতে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থানকালে প্রধান উপদেষ্টা সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা এএফপির সঙ্গে কথা বলেন তিনি। সংবিধানে মানুষের ভাগ্যের পরিবর্তনে সংস্কার চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সংস্কারের উদ্দেশ্য বলতে সেটাই বুঝি যে সংস্কারের মাধ্যমে সংবিধানের কয়েকটি বাক্য নয়, বরং মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। অর্থাৎ একজন মানুষের রোজগারের ব্যবস্থা হবে, তার ও পরিবারের আর্থসামাজিক নিরাপত্তা এবং সঞ্চয় নিশ্চিত হবে। আজ বৃহস্পতিবার রাজধানীর লেকশোর হোটেলে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফার আলোকে সংস্কার শীর্ষক অনুষ্ঠানে লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়া নিয়ে প্রশ্ন করলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতিক অনুবিভাগের মহাপরিচালক তৌফিক হাসান বলেন, ভারতীয় হাইকমিশনার এবং দেশটির সরকারকে একাধিকবার স্পষ্টভাবে জানানো হয়েছে যে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি ও বক্তব্য দিচ্ছেন, সেটি বাংলাদেশ ভালোভাবে দেখছে না। এ বিষয়ে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে বক্তব্য বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারত সরকারকে আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, দুই দেশের মধ্যকার ঐতিহাসিক সম্পর্ক ও পারস্পরিক শ্রদ্ধাবোধের জন্য এ ধরনের বক্তব্য থেকে তাকে বিরত রাখাটা খুবই জরুরি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চট্টগ্রাম নিয়ে ভারতীয় গণমাধ্যমের সংবাদ প্রচারের বিষয়ে প্রতিবাদ জানানো হবে। ভারতীয় গণমাধ্যম প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তারা প্রতিদিন মিথ্যা রিপোর্ট প্রচার করছে। আজ চোদ্দ নভেম্বর বৃহস্পতিবার দুপুর আড়াইটায় বরিশাল পুলিশ লাইন্সে আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। বাংলাদেশে উন্মুক্ত সংলাপ ও সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাইকমিশনার অফিস বাংলাদেশের তদন্ত পরিচালনার পর রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একুশটি সুপারিশ করেছে। সুপারিশে অন্তর্বর্তী সরকারের কাছে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা সমাধানে উন্মুক্ত সংলাপ আয়োজনের ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়েছে তারা। বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও অস্থিরতার প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক প্রতিবেদনে সম্প্রতি সুপারিশগুলো প্রকাশ করা হয়েছে।